সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগে দুই করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফরমেট ঠিক করা নেই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে এর জন্য একটা দোয়া আল্লাহ আফুহুর তো হেবুল আফুয়া আফু আগনি আল্লাহ আপনি ক্ষমাসীন ক্ষমাকে পছন্দ করে আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবে কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন নেকামল করবেন দিনী বই পড়বেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইর আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা ভাগ্য লিখেছেন আর মাতৃগর্ভে কেনের সময় আরেকটা লেয়ার লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইনা তর কোদারে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওজনে বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইনা তর কোদারে কোনে কেমি সূরা দুখানে আল্লাহ বলেছেন ইন বলেছেন আমি এই কোরআন নাজিল করেছি বরকত ময়দানে কোরআন কোরআনটা নাযিল হয়েছে সবে বরাতে না সবেকদরে সর্বপদরে সেই রাতে শ আল্লাহ বলছেন ফি হা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফরাকো কুল লোক আপনি সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তালা ধার্য করেন এখান থেকে বোঝা যায় আলাতর কদরে সরবরা বরা সভা করে ধারলে ভাগ করার জন্য ভালো নির্ধারণ তাহ তার জন্য কী করণ আছে সবচেয়ে বড় করার হলো এবার আমার টাকা অবলম্বন করেন আল্লাহ বলেছেন যে ওয়ালা বরাম আল্লাহ কর আমার বতখাম লাফা আলী বাকাসাল কোনো জনপদের মানুষ ইমান আর তাকুয়া আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতে বসতি বের করে সারা সারা বছর তো মাসকে আলাদা খোঁজ খবর নেই সব রাতে এসে বের করছে কেন ভাগ্যের জন্য ভালো কিছু লেখা হয় একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইনা এসে হাজির হয়ে গেছে গবাইসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করা

অচুলন্ত তো আমাদের দেশের আল্লাহ বেশি সেটাও অচুলন্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করে আর তো দোয়ার মাধ্যমে ওই টাক দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য বিশেষ করে দোয়া করতে হবে যারা তুমি কদর হোক কোনও সময় কি আল্লাহ তা ভাগ্য ভালো কিছু দান করবে সবে কদরে নাকি সকল গোলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিখের গুলা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছেন হাসান মায়নের সবকিছু হিসাব দিতে হবে সবে কদরে সব গোলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মা পেয়ে নিতে হবে তারা হলে মাফ পাবে না আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আছি যে সব কত মাফ করে দিবি তাইলে চুরি ডাকাতি দুই যা কিছু করলাম এক সমকদর এবাদত করলে তো সব দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে লাঙ্গ থামাস সাল্না রুইল্লা ইয়ামা তারা বলে আমাদেরকে আগুনে জাহান্নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানান থাকি তাহলে আমার অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকলে আমি কি দূর অর থাকা লাগবে অন্য কারণ আমরা জানান অটোমেটিক আমাদের গ্র্যান্টেড এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসারা সালাম তিনি শুল্লে চড়ে যদিও তিনি শুল্লে চড়েন নাই কোরানের নট অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজের ওয়া জিলা ফ্র কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবেন একো অপশন নেই তুমি পাঠ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমান্দার পাঠ করলে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে আপনি পাঠ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগত আপনাকে মাফ করে দিবে যিনা সমগত আপনার ছোটোখাটো গুণাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তারা আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রবুল আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে যে ব্যক্তি আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারকতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সব কিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ তেল আনামের আমার প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ঈশ্বর এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই ক্লাস লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাসারটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো জেনে বা দ্বারায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালেন কোনো দিন মানুষ এরকম কাজে পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা দৌহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই নিজেকে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করব জানিই না বিশ্বাস করতে কে আসে এই জন্য আল্লাহ নির্বাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা